সালামুন আলাইকুম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহ। প্রিয় মহতারাম, আজ আমাদের আঠারোতম ক্লাস। আজকের বিষয় আল আসমাউল মাউসুল। মাউসুল অর্থাৎ Relative pronoun, সম্বন্ধকারক সর্বনাম। যে সকল ইসম বা নাউন উহার পরে, এই মাউসুলের পরে বর্ণিত যে বাক্য থাকে সেই বাক্যের সাথে সম্বন্ধ না হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে না, তাকেই আমরা বলবো ইসমুল মাউসুল। মাউসুল সংক্ষেপে মাউসুল। যেমন জাআল্লাযী হুয়া আলিম, যিনি এসেছেন তিনি জ্ঞানী। মানে আল্লাজি শব্দটি মাউসুল, হুয়া আলিম এর সাথে সংযুক্ত হয়ে নিজের অর্থ প্রকাশ করেছে। এটার অর্থ হবে যিনি, যে, যারা, যাকে, যাদেরকে, যা, যেটা, যেগুলো ইত্যাদি শব্দ বোঝানোর জন্য আরবি ভাষায় বা কোরআনুল কারিমে যে সমস্ত শব্দ ব্যবহার করা হয় তাদেরকেই মাউসুল বলে। এটা লিঙ্গভেদে এবং বচন ভেদে, অর্থাৎ জেন্ডার, ইরাব এবং নাম্বার তিনটার অনুসারে আমরা ব্যবহৃত মাউসুল আছে সেটা আমরা প্রদর্শন করেছি। দেখুন, অন্যান্য দিনের মতো জেন্ডার রেখেছি ডান দিকে, তারপরে স্ট্যাটাস, ইরাব বা কারক, তারপরে নাম্বার। তো আল্লাযী প্রথমে দেখুন ওয়াহিদ, এক বচন, এটা যিনি, যে, যা এই অর্থ বোঝায়। এটার ব্যবহার কোরআনে প্রচুর আছে, বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের সাথে এটা আছে। আল্লাহ জি সিঙ্গুলার, সিঙ্গুলার মারফু, জেন্ডার মুজাক্কার।
আর মানসুব আল্লাহ জি হবে, আর মাজরুর আল্লাহ জি, তিনটা রূপ একই। তারপরে দ্বিবচন সিঙ্গুলার দেখুন, আল্লাহ জানি, তারপরে আল্লাহ যাইনি, মাজরুর আল্লাহ যায়নি। এটা দুটা মানসুব এবং মাজরুর একই, মারফুটা ভিন্ন। তারপরে প্লুরালটা দেখুন, জামু আল্লাহ জিনা, আল্লাহ জিনা, এটার ব্যবহারও কোরআন মাজিদে প্রচুর। আল্লাহ জিনা, আল্লাহ জিনা, আল্লাহ জিনা, তিনটা রূপ একই। তারপর আমরা দেখব ফেমিনিন বা স্ত্রীবাচক, এর মারফু, মানসুব ও মাজরুর অবস্থা কি হয় আল্লাজির। সিঙ্গুলার দেখুন, আল্লাহ তি, আল্লাহ তি, মানসুব আল্লাহ তি, মাজরুর আল্লাহ তি, একই, তিনটা রূপ একই। আর দ্বিবচন আল্লাহ তানি, আল্লাহ তাইনি, মানসুব, মাজরুর ও আল্লাহ তাইনি, এটা হলো পার্টলি ফ্লেক্সিবল। এর প্লুরাল জামু আল্লাতি, আল্লাতি আর আল্লাতি এক বচন আর বহু বচন প্রায় একই, শুধু একটা আলিফ যোগ হয়েছে লামের সাথে। আল্লাতি হলো সিঙ্গুলার, আল্লাতি এটা হলো প্লুরাল, এটারও তিনটা রূপ একই। তো আমরা পড়লাম অনেকগুলোই, আমরা মনে রাখবো তিনটা। এক নম্বর হলো আল্লাজি, যেটা সিঙ্গুলার মারফু, আল্লাতি সিঙ্গুলার ফেমিনিন, এবং আল্লাযিনা ম্যাসকুলিন প্লুরাল জামু। তাই বাকিগুলো ব্লার দেখানো হলো, কারণ এগুলোর ব্যবহার কোরআনুল কারিমে খুব কম, যেগুলোর ব্যবহার বেশি সেটাই আমরা মেমোরিতে রাখব এবং সেগুলোই ফোকাস করেছি। এই চার্টের শব্দগুলো শুধু মাউসিলের অর্থে ব্যবহৃত হয়, এছাড়া আরও শব্দ আছে যেগুলো কখনো মাউসুল অর্থে আবার কখনো অন্য অর্থে ব্যবহৃত হয়। সেগুলো নিম্নরূপ দেখুন। যা অর্থে মা, দুই নম্বর যে বা যারা অর্থে মান, তিন নম্বর কোনো অর্থে পুরুষ বাচক আয়ু, চার নম্বর কোনো অর্থে স্ত্রীবাচক আইয়াতু হিসেবে ব্যবহৃত হয়। এখানে আর একটা টিপস, যে মান শব্দটি আকেল বিশিষ্ট অর্থাৎ বিবেক বুদ্ধি সম্পন্নদের জন্য ব্যবহার হয়, আর মা শব্দটি গায়রে আকল বা বিবেক বুদ্ধিহীন সম্পন্নদের জন্য ব্যবহৃত হয়। আরেকটি টিপস, সেটা হলো মাউসুলের পরে একটি বাক্য অবশ্যই উল্লেখ করতে হয়, ওই বাক্যটিকে শিলা বলে। আমরা যখন শব্দে শব্দে কোরআন শিখব বা চর্চা করব, প্র্যাকটিস করব, তখন এসব বিষয় আরও পরিষ্কার হবে ইনশাল্লাহ। আমাদের পথ অনেক দীর্ঘ, তাই ধৈর্য ও সচেতন হয়ে এটার সাথে লেগে থাকতে হবে।
প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।